অনেকের অনেক কোশ্চেন ছিল যে আপু, কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়েছেন কি না, আর পেলে আপনি কিভাবে পেলেন, কিভাবে কাজ করলে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। তো গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে ফেসবুক, সেই বিষয়ে অনেকে জানতে চাইছিলেন। তো আজকের ভিডিওতে আমি সেই আলোচনাই করব। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখলে অবশ্যই আপনিও বুঝতে পারবেন। Welcome to my another blog. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমি বানাচ্ছি আমসত্ত্ব, পাকা আমসত্ত্ব। এখন হচ্ছে অনেক আমই পেকে গেছে, তো পাকা আম দিয়েও আমসত্ত্ব হয়। আমসত্ত্বগুলো খেতে কিন্তু খুবই মজার হয়। তো প্রথমে আমি এগুলাকে ব্লেন্ড করে নিছি একটা ব্লেন্ডারের সাহায্যে। পরে হচ্ছে একটা পাতিলে হচ্ছে বসিয়ে দিব চুলার মধ্যে, এগুলা গরম করতে হবে। এর সাথে চিনি আর হচ্ছে একটু লবণ ইউজ করব, যেহেতু এটা অনেক বেশি টক। যারা টক খেতে পছন্দ করেন তারা চিনি স্কিপ করতে পারেন। তো এটা অনেক বেশি টক, সেজন্য হচ্ছে চিনি ইউজ করতেছি। তো প্রথমে যেটা বলতেছিলাম আর কি, কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে প্রতিদিন অন্তত 5টা করে রিলস ভিডিও, 2টা ফটো, একটা টেক্সট, তারপর হচ্ছে একটা বড় ভিডিও একদিন পর পর বা দুদিন পর পর, মানে বা সপ্তাহে 2 দিন, সপ্তাহে 2টা বড় ভিডিও আপনাকে মাস্ট আপলোড করতেই হবে। আর ফেসবুকের কিছু গাইডলাইন আছে, সেগুলো মেনে কাজ করলে হচ্ছে দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। তো আমি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার একটা ভুলের কারণে হচ্ছে হয়তো বা আমার পেজে একটু ভিউ কম, তবে ঠিক হয়ে যাবে সে আশায় আছি। তো এখানে আমি হচ্ছে কিছু বিট লবণ দিয়ে দিছি একটু মানে টেস্টটা ভালো আসার জন্য। দেখেন কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নেওয়ার পালা। চুলা থেকে নামিয়ে রেখে আমি এখানে শুকনো মরিচ অ্যাড করতেছি, যেহেতু টক ঝাল মিষ্টি বানাবো এই আমসত্ত্বটা, সেই জন্য হচ্ছে মরিচগুলো হচ্ছে টেলে নিচ্ছি। এই যে মরিচগুলো টালা হয়ে গেছে, এখন হচ্ছে গরম গরম ভেঙে দিয়ে দিব, যেহেতু রোদে দিতে হবে। তো হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি। আমসত্ত্বের মধ্যে হচ্ছে শুকনো মরিচ অনেকে খেতে পারে না, এটা স্কিপ করা যাবে, তবে খেতে ভালো লাগে, যারা জাল খেতে পারেন তারা ইউজ করতে পারেন। এই যে এখানে হচ্ছে এখন দিয়ে দিলাম। তো আশা করি আপনাদের প্রশ্নের অনেকগুলো অ্যান্সার এই ভিডিওতে পেয়ে গেছেন আপনারা, আর সাথে একটা চমৎকার রেসিপিও পেয়ে গেছেন। যারা পারেন তাদের জন্য না, যারা পারেন না তাদের জন্য আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে একটা প্লেটের মধ্যে তেল মিক্স করে হচ্ছে প্লেটের মধ্যে হচ্ছে ঢেলে নিব আমসত্ত্বগুলো। প্রথমে ভাবছি যে এই প্লেটটাতে সবটা হবে, কিন্তু পরে দেখি না অনেকগুলো হয়ে গেছে। পরে হচ্ছে এগুলাকে আলাদা আলাদা প্লেটে নিয়ে নিছি। এই যে রোদে এখন শুকালে হচ্ছে মজাদার আমসত্ত্ব হয়ে যাবে। চাইলে আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন। এই যে আমাদের রোদে শুকানো হয়ে গেছে, এখন হচ্ছে এগুলা কেটে হচ্ছে খাওয়ার পালা। এগুলো অবশ্য রেখে দিব না, খেয়ে ফেলবো সবাই। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যদি আপনাদের উপকারে আসে তাহলে আপনাদের ফেসবুক টাইমলাইনে হচ্ছে শেয়ার করে রাখতে পারেন। ভিডিওটা আর বড় করব না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের সাথেই থাকবেন।